যে যেভাবে জুলুম করছে আল্লাহ তারে সেভাবে বদলা দিছে। আমার দেশের দিকে তাকাইলেও দেখি 16 বছরে যারা জুলুম করে এই দেশের নিরীহ মানুষকে দেশ থেকে বাগাইছে, আল্লাহ তাদেরকেও বাগাইছে। খানা ফাতার থেকে মুমিনদেরকে আলেমদেরকে ধইরা নিয়ে আসছে। এই জন্য আল্লাহ এই দুপুরের ভাত রান্না করার পরেও আল্লাহ তারে খাওয়ায় নাই, মানুষের বাড়ি থেকে মানুষকে উচ্ছেদ করছে। এই জন্য তার বাপের বাড়িও আজকে জমিনের সাথে মিশায় দিছে। বিচার কার? কেন বাংলাদেশে কত সরকারই তো আসলো, কতজনই তো ক্ষমতার থেকে গেল, কই কারো বাপ দাদার বাড়িতে এইভাবে জমিনের সাথে কেউ মিশিয়ে দেয় নাই। তোমার ব্যাপারে কেন এমন হইল? তোমার ব্যাপারে কেন এমন? কারণ এই বিচার আমার রব করে, ইনসাফ আমার রব করে। তুমি যদি কাউকে বাড়ি থেকে উচ্ছেদ করে বিরান করো, তুমিও তোমার বাড়িতে থাকতে পারবে না। তুমি যদি কারো খাবার খেয়ে নাও, খোদা তোমাকেও খাওয়াবে না। তুমি যদি কাউকে সন্তান হারা করো, সন্তান হারা হওয়ার বেদনা আল্লাহ তোমাকেও ভোগাবে। তুমি যদি একটা গুতা দাও, মনে রাখবা রব্বুল আলামিনের পক্ষ থেকে 10টা গুতা তুমি ফেরত পাইবা। ইয়াবনা আদম, এ আদম সন্তান, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি সর্বপ্রথম আমার উপর জুলুমকে হারাম করেছি। ফাজআলতুহু বাইনাকুম মুহাররামা, অতঃপর তোমাদের পরস্পর পরস্পরের মাঝে আমি জুলুমকে হারাম করে দিয়েছি। বলেন, আল্লাহ আগে আমাদের উপর হারাম করছেন না নিজের উপর হারাম করছেন? বলেন না ভাই সবাই, কি হো? আল্লাহ কি আগে আমগরে জুলুম করতে মানা করছেন না নিজে আগে জুলুম ছাড়ছে? ছাড়ছে। আল্লাহ তো জুলুম কখনোই করেন না। ছাড়ছে বলতে নিজের উপর নিজে জুলুমকে হারাম করে তারপর আল্লাহ বলেন আমি তোমাদের মধ্যেও পরস্পর পরস্পর উপর জুলুমকে হারাম করলাম। সবক দিচ্ছেন আল্লাহ। এখন প্রশ্ন হইল, যেই জুলুম আল্লাহ নিজের উপর হারাম করলেন প্রথম, তারপর আমাদেরকে আমাদের উপর জুলুমকে হারাম করলেন, জুলুম জিনিসটা কি? অত্যন্ত মন দিয়ে কথাটা শুনেন। কিয়ামতের দিন বনি আদম সবচেয়ে বড় বিপদে পড়বে জুলুমের কারণে, সবচেয়ে বড় মুসিবত। কেননা যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, হাসরের মাঠে আপনি যদি জান্নাতের রাস্তা দেখতেই না পান তো জান্নাতে যাবেন কিভাবে? আপনি যদি পুলসিরাতের রাস্তাটা অন্ধকারের কারণে দেখতেই না পান, আপনি পুলসিরাত পার হইবেন কিভাবে? আপনি যদি আপনার নেক আমলের পাল্লা, নেক আমলের খাতা আপনি দেখতেই না পান, আপনি বুঝবেন কিভাবে? আপনি যদি মুমিনদেরকে দেখতেই না পান তো মুমিনদের সাথে শামিল হবেন কিভাবে? আমার ভাই, এখানে যদি চারদিকে গুটগুটে অন্ধকার হয়ে যায়, আমিও আপনাদেরকে দেখবো না, আপনারাও আমাকে দেখবেন না। ভাগতে চাইবো, ভাগার জায়গাও খুঁজে পাবো না।
বসতে গেলে বসার জায়গাও ঠিক মতো দেখবো না। তাহলে সবচেয়ে বড় সমস্যা হলো অন্ধকারের সমস্যা। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের দিন একমাত্র অন্ধকারের একমাত্র প্রধান কারণ হলো জুলুম। যে ব্যক্তি জুলুম করে হাসরের মাঠে হাজির হবে, সামনে অন্ধকার, পিছে অন্ধকার, ডানে অন্ধকার, বামে অন্ধকার, না পুলসিরাত দেখবে, না জান্নাতের রাস্তা দেখবে, না নবীর সুপারিশের জায়গা দেখবে, না হাউজে কাউসারের রাস্তা দেখবে, কোনো কিছুই দেখবে না। ওই অন্ধকার থেকে তুলে এনে অন্ধকার জাহান্নামে তাকে নিক্ষেপ করা হবে। দানা নাকতাবিস মিন নূরি ওয়াজহিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম হিজাব। চিৎকার করে মুমিনদেরকে বলতে থাকবে, ও আমার চাচাতো ভাই, ও আমার জেঠাতো ভাই, ও আমার বন্ধু, ও মুমিন ভাই, আমি তো অন্ধকারে পড়ে গেছি, আল্লাহ তোমার কত নূর দিয়া রাখছে, ওখান থেকে আমার একটু নূর দাও না, তোমার আলো থেকে আমার একটু আলো দাও না, যাতে আমি পুলসিরাতটা দেখতে পাই, যাতে আমি পাল্লাটা দেখতে পাই, যাতে আমি হাউজে কাউসারটা দেখতে পাই, যাতে মুক্তির রাস্তাটা আমি খুঁজে নিতে পারি। কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। বলা হবে আমার মুমিনদের কাছেও আইও না, পিছের দিকে যাও, যে সকল কাফেরদের সাথে চলছো তাদের দিকে যাও, ওখানে যে নূর তালাশ করো। ফাদুরিবা বাইনাহুম হিজাব, তখন মুমিন আর ওই সকল জালিমদের মাঝখানে আল্লাহ পর্দা দিয়ে দিবেন, দেয়াল উঠে দিবেন, যাতে মুমিনদের নূরের ঝলক তাদের কাছে না যায়। এমন অন্ধকারের মধ্যে নিপতিত হবে হাসরের মাঠে, শুধু জুলুমের কারণে। এখন প্রশ্নটা হইলে আমরা জুলুমে বুঝি না, আমরা মনে করি একজনকে একটা থাপ্পড় দিলে এটাই জুলুম, কাউরে একটা গালি দিলে এটাই জুলুম। হ্যাঁ, এটাও জুলুম, তবে এটাই জুলুম নয়। কথাটা একটু আমার সাথে বোঝেন, এটাও জুলুম, তবে এটাই বলেন, এটাও জুলুম, এটাই জুলুম নয়। অর্থাৎ জুলুম শুধু এটাই না, জুলুম আরো আছে, কিন্তু এটাও জুলুম। জুলুম প্রধানত দুই প্রকার। অন্তরটা খুলে একটু দিলের ভিতরে জায়গা দেন, যার মধ্যে জুলুম নাই হাসরের মাঠে তার কোনো পাকড়াও নাই, যার মধ্যে জুলুম নাই হাসরের মাঠে তার জন্য অন্ধকার নাই, যার মধ্যে জুলুম নাই হাসরের মাঠে তার জন্য হিসাব নাই, যার মধ্যে জুলুম নাই আখিরাতে তার কোনো মুশকিল নাই। আল্লাহ বলবেন, আমার উপর আমি জুলুমকে হারাম করেছি, তুইও জুলুম থেকে বেঁচেছিলি, তুই আমার বন্ধু, তোর কোনো হিসাব নাই, বিনা হিসাবে আমার জান্নাতে যা। জুলুম এমন জিনিস, খবরদার, এই জুলুমটা আজকে দিল খুলে বুঝেন। জুলুম প্রধানত দুই প্রকার। আগে জুলুমের সংজ্ঞাটা, জুলুম লোগাতের মধ্যে অভিধানে বলা হয় অজু শাইয়্যি ফি গায়রি মাহাল্লিহি, যেই জিনিস যেখানে রাখা দরকার এটা যদি আরেক জায়গায় রাখে এটা জুলুম।
যেই কাম যেভাবে করা দরকার এটারে যদি উল্টা করে এটার নাম জুলুম। যেই কথা যেভাবে বলা দরকার এভাবে না বলে যদি অন্যভাবে বলে এটা জুলুম। যেই দিকে যেভাবে কদম দেওয়া দরকার এভাবে না দিয়ে যদি উল্টাভাবে দেয় এটার নাম জুলুম। উদাহরণস্বরূপ ফজরের নামাজ 2 রাকাত সুবে সাদের থেকে সূর্য উঠার আগ পর্যন্ত পড়া হইল নিয়ম। এবার এই ফজর যদি সকাল 8টার পরে ইচ্ছা করে পড়ে, এটা হইল ফজরের নামাজের উপরে জুলুম। কথা বুঝতেছেন নি ভাই? রোজা রমজান মাসে 30 দিন দিনের বেলা রোজা রাখা ফরজ। কেউ যদি দিনের বেলায় খাইয়া দেয়া রাত্রের বেলায় খানা না খাইয়া থাকে, এটা হলো রোজার উপর জুলুম। অথবা কেউ যদি রোজা পরিত্যাগ করে, এটা হলো তার রোজার উপরে জুলুম। তাহলে যেই কাজ যেভাবে করা দরকার এভাবে না করাই জুলুম, যেই জিনিস যেখানে রাখা দরকার ওখানে না রাখাই জুলুম। সুতরাং মুমিন মুমিনের সাথে সুন্দর আচরণ করবি, যদি অসুন্দর আচরণ করে এটা হলো জুলুম। সন্তান পিতামাতার সাথে সদাচরণ করবে, যদি অসদাচরণ করে এটা হলো জুলুম। বান্দা আল্লাহর শুকর আদায় করবে, যদি নাশুকরি করে এটা হলো জুলুম। বান্দা আল্লাহর আনুগত্য করবে, না করে যদি গোয়ার তুমি করে ভিন্ন দিকে হাঁটে এটা হলো জুলুম। তাহলে জুলুম শুধুমাত্র কাউকে মারার নাম না, জুলুম শুধুমাত্র কাউকে গালি দেওয়ার নাম না, জুলুম শুধুমাত্র কাউকে পিড়ানো আর মারার নাম না, এগুলাও জুলুম, কিন্তু এর বাইরে আরো হাজারো জুলুম আছে। তাহলে জুলুম বান্দা আল্লাহর উপরে করতে পারে, আল্লাহর হুকুম যেভাবে আছে এভাবে না মেনে। আমি আপনাদেরকে আশেপাশে কোথায় জানি একদিন শুনাইছিলাম, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরা দেহ যখন পচে গেছে, এই গলা পর্যন্ত পচে গেছে, পুরা দেহে কিরা পড়ে গেছে, ক্ষতবিক্ষত শরীর। তো শয়তান প্রত্যেক দিন যায় আইয়ুবের কাছে দিয়া দরবেশের সুরত ধইরা আর জিজ্ঞাসা করে, আইয়ুব কেমন আছো? আইয়ুব কয়, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমার মালিক আমারে যেমনে রাখছে ভালো রাখছে, আল্লাহ শুকর। এইভাবে প্রত্যেক দিন বলে। একদিন শয়তান চিন্তা গেছে, রাগ হয়ে গেছে, রাগ হইয়া কয়, আইয়ুব তোমার মতো এমন লোক আমি আর দেখছি না। খোদায় তোমার সন্তান লয়ে গেল গা, তোমার বিবি লয়ে গেল গা, তোমার সম্পদ নিয়ে গেল, তোমার সুস্থতা পর্যন্ত নিয়ে গেল, তোমার আপনজনরা তোমার জঙ্গলে ফেলে গেছে, তোমার গায়ের দুর্গন্ধ মানুষ কাছে আসতে পারে না, আল্লাহ তোমার সব নিয়ে গেছে, তারপরও কোন কামের শুকর আদায় করো? তারপরও যখন জিগাই তখন আলহামদুলিল্লাহ, যখন জিগাই তখন আলহামদুলিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম কয়, তুই প্রত্যেকদিন আমার খোঁজ খবর নিতি, এর লেগে আমি মনে করছিলাম তুই ভালো মানুষ, এখন তো তুই শয়তানে না।
তুই আমার আল্লাহ শুকর আদায় করতে মানা করস? আমার সম্পদ গেছে ঠিক আছে, আমার বিবি গেছে ঠিক আছে, আমার পরিবার গেছে ঠিক আছে, আমার যা ছিল সব গেছে ঠিক আছে, আমার সুস্থতা ছিল তাও চলে গেছে তাও ঠিক, কিন্তু আমার আল্লাহ এখনো তো আমার জবানটা ঠিক রাখছে, আমার আল্লাহ এখনো তো আমার দুইটা চোখ ঠিক রাখছে, এখনো তো আল্লাহ আমার দিমাগটা ঠিক রাখছে, এখনো তো আমি নাকের ঘ্রাণ পাই। তো এতগুলো নিয়ামত যে আল্লাহ আমার এখনো দিয়ে রাখছে, আমি কি সে আল্লাহ শুকর আদায় করবো না? যে নিয়ামতগুলো আল্লাহ আমার দিয়ে রাখছে এগুলো শুকর আদায় করবো না? আমি অবশ্যই আমার রবের শুকর আদায় করবো। লাকাল হামদু ইয়া রব আলা কুল্লি নামা, আল্লাহ সব নিয়ামতের উপর তোমার উপর শুকর। আল্লাহ তাআলা বলেন, আইয়ুব তুমি তোমার পরীক্ষা উত্তীর্ণ হয়েছ। উরকুদ বিরিজলিকা, পা দিয়া জমিনে ধাক্কা মারো। হযরত আইয়ুব ধাক্কা দিচ্ছে, পানি বাইর হওয়া শুরু হয়েছে, সাথে সাথে পুকুরের মতো হয়ে গেছে। আল্লাহ আইয়ুব পানির মধ্যে একটা গোট দিয়া পড়ছে, ডুবে গেছে। পানির নিচ থেকে যখন উঠছে, ও আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাহুম, সৌন্দর্যতা সম্পদ যা ছিল আল্লাহ তার দ্বিগুণ আকারে ফিরিয়ে দিছে আইয়ুবকে। তাই আমার ভাইরা, আমি গোলাম, আমার কাজ হলো আমার রবের শুকর আদায় করা। যখন আমার রব পরীক্ষা করবে আমি সবর করা, আর যখন আমার রব নিয়ামত দিবে আমি শুকর করা। যখন এই নিয়ামতের শুকর আদায় করব তো আমি জুলুম করলাম না, আর যখন মুসিবতের সময় সবর করব তো আমি জুলুম করলাম না। কিন্তু আল্লাহ আমাকে একটা মুসিবত দিছে, কিন্তু আরো হাজার নিয়ামত লগে দিয়ে রাখছে। আমি হাজার নিয়ামতকে ভুলে একটা মুসিবতের কারণে আল্লাহর উপর অভিযোগ করা শুরু করলাম। বলেন না, আমি কি ইনসাফ করলাম না জুলুম করলাম? আমার সাথে বলেন না, ইনসাফ না জুলুম? আল্লাহ আমারে সব দিছে, শুধু একটা ফোলা লইয়া গেছে। আল্লাহ আমারে সব দিছে, শুধু আমার ব্যবসা লইয়া গেছে। আল্লাহ আমারে সব দিয়ে রাখছে, শুধু আমার ক্ষেতের ফসল লইয়া গেছে। আমি আল্লাহর বাকি হাজারো নিয়ামতের কথা যদি চিন্তা করি, আমি বলবো মালিক যেটা গেছে এটার উপর সবর করলাম, আরো হাজারো নিয়ামত তো তুমি আমাকে দিয়ে রাখছো। লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, তোমার প্রশংসা। এটা হলো ইনসাফ। আর একটা নিয়ামত নিয়ে গেছে, আরো হাজারো দিয়ে রাখছে, এরপরও আল্লাহর উপর অভিযোগ করা, এটার নাম হলো জুলুম। মা আর বাবা আপনার উপর জীবনে কত এহসান করেছে, কত অনুগ্রহ করেছে, রাতকে রাত না জেগে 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 থেকে না ঘুমিয়ে আপনার খেদমত করেছে, সেবা করেছে, আপনাকে কোলে নিয়ে মা বসেছিল। আজকে কোনো এক কারণে মায়ের একটা আচরণে আপনার মনে কষ্ট গেছে, বাবার একটা কথা আপনার কাছে ভালো লাগে নাই, এজন্য আপনি বাবার বিরুদ্ধে আচরণ শুরু করছেন, বাবারে গালি দেওয়া শুরু করছেন। হ্যাঁ, ধরে নিলাম আজকে আপনার বাবা আপনার উপর জুলুমি করছে, ধরে নিলাম আজকে আপনার মা আপনার উপর জুলুমি করছে, তো একটা বারে না জুলুম করলো, আর কোটি কোটি বার তো আপনার উপর অনুগ্রহ করছে। কথা বলেন না। আজকে হয়তো একটা জিনিস হয়তো বাবা জুলুমি করছে, ধরে নেন বাবা আরেক ভাইয়ের পক্ষ নিতে গিয়ে আপনার সম্পদ নিয়ে গেছে, আপনার জুলুম করছে, আপনার বাড়ির থেকে বের করে দিছে, একটাই না আজকে জুলুম করলো, কিন্তু জীবনভর কোটি কোটি এহসান আর অনুগ্রহ তো তোমার উপর তোমার বাবা করেছে।
আজকে একটা কথার উপর ভিত্তি করে বাবার সারা জীবনের নিয়ামতের কথা ভুলে গেলাম। দেখেন আল্লাহর হাবিব বলেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসারা আহলিন নার। হে মহিলারা, বেশি বেশি আল্লাহর রাস্তায় সদকা করো, কেননা আমি দেখে আসছি অধিকাংশ জাহান্নামী নারীরা, জাহান্নামের ভিতরে বেশিরভাগ মহিলাগুলো দেখে আসছি আমি মেরাজের সময়। মহিলারা কয়, ফাবিমা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন অপরাধের কারণে আমরা মহিলারা বেশিরভাগ জাহান্নামে যাব? হুজুর বলেন, তাকসুরনাল লানা ওয়া তাকফুরনাল আশির, অথবা তুকসিরনাল লানা ওয়া তাকফুরনাল আশির, তোমরা বেশি বেশি লানত দাও। একটা মহিলা একটা মোরগের বাচ্চা হওয়ার পর এই বাচ্চাগুলা বড় হইতে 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 কয়েক হাজার বারে মোরগগুলোর আল্লাহ লানত দেয়। এই মোরগে এসে ঘরে চারটা চাল খেয়ে লেছে, খোদার গজব পড়ুক মোরগের উপর, লানত পড়ুক। এটা তাকে তসবির মতো হারা দিন কয়। দেখবেন যত সুফি দরবেশ মহিলাই হোক না, দেখবেন এই লানত দিতে দেরি করে না, নিজের ফোলারে দেয়, মাইয়ারে দেয়। আর কোনো সময় যদি কাউরে লানত দিয়ে কুলাইতে না পারে তো নিজে নিজের উপরে লানত দেয়, খোদার গজব পড়তে পারে না নিয়ে আমার উপরে। আসেনি মহিলাকে এই খাসলত একবারে বেশি। আর দুই নাম্বার অতাক ফুরনাল আশির, হুজুর বলেন তোমাদের স্বামীর উপর তোমাদের জুলুমের কারণে তোমাদেরকে আল্লাহ আযাব দিবে, তোমাদের স্বামীর কুফরি করার কারণে, জুলুমের কারণে। কেননা লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহরা সুম্মা রাআত মিনকা শাইআন তাকরাহু ফাতাকুলু মা রাআইতু মিনকা খায়রান কাত্তু। সারা জীবনভর বিবিকে খুশি রাখছো, যা চাইছে তা দিছো, হঠাৎ 15 বছর 20 বছর পরে কোনো একটা জিনিস তার পছন্দ হয় নাই, হে কইব এই তোমার সংসারে ইয়া জীবনে কদ্দুর ভালো জিনিস দেখলাম না, কদ্দুর ভালো জিনিস খাইতে পারলাম না, তামা তামা হয়ে গেছে আমার জীবনে সংসারে আইসা শেষ করে দিছে আমার মা বাবা তোমার কাছে দিয়া। বাস এক কথায় স্বামীর উপর এমন জুলুম করছে জীবনের সব অনুগ্রহ ভুলে গেছে। আল্লাহ কয়, এই মহিলা তুই তাহাজ্জুদ পড়লে পড়তে পারস, হজ উমরা করলে করতে পারস, কিন্তু তোর ঠিকানা জাহান্নাম। তুই এক কথায় তোর স্বামীর সমস্ত নিয়ামত ভুলে তার উপর জুলুম করছস। তাহলে বলেন তো ভাই, জুলুম কি শুধু আমরা যেটা এতদিন মনে করতাম এটা, না সব ক্ষেত্রে আছে? খবরদার খবরদার, কোনোদিন কোনো বান্দার উপরও জুলুম করব না, কোনোদিন কোনো মালিকের আল্লাহর উপরে রবের উপর কোনো জুলুম করব না। আমার সাথে প্রাণ খুলে দিল উজাড় করে বলেন, আমারে বানাইছে কে? আরো জোরে কন কে? আমাদের জিন্দিগির প্রতিটি শ্বাস প্রশ্বাস, অক্সিজেন, খাবার, রিজিক, জিন্দিগি, সুস্থতা সব কিছু দেয় কে? এবার সে আল্লাহ যদি আমারে কোনো সময় কোনো মুসিবতে ফেলে, আল্লাহর কাছে আমরা মুসিবত থেকে মাপ চাই, কিন্তু যদি কোনো না কোনো সময় আমার রব আমাকে পরীক্ষায় ফেলে, আমি যদি আমার রবের উপর অভিযোগ করি, প্রশ্ন করি, ইনসাফ হইব না জুলুম হইব?
এক পেড়ায় তার বিবির ব্যাপারে নবীর কাছে অভিযোগ করতে আসছে। আজান কয়টা? 30 কেন আসছে অভিযোগ করতে, ইয়া রাসূলুল্লাহ আমার বউটা খুব খারাপ। হুজুর কয়, তোমার বউ কি লেগে খারাপ? কয়, হুজুর জবান খারাপ, আচরণ খারাপ, ব্যবহার খারাপ, চলাফেরা খারাপ, উঠা বসা খারাপ, খারাপ হয়ে খারাপ। হুজুর কয়, তাহলে 3 তালাক দিয়ে লাও। অনেক বেটা চুপ করে রয়েছে। থাকিয়া হুজুরে কয়, হুজুর এটা কি আমাদের হুকুম না পরামর্শ? হুজুর কয়, না, তুমি যেহেতু কইতেছো খারাপ, এর লেগে না কইলাম, হুকুম কি পরামর্শ দিছি। কয়, তাহলে হুজুর এই খারাপ হইলেও রুটি তো হে বানায়, কাপড় চোপড় তো হে দোয়, সংসার তো সে দেখে, উটগুলার পানি তো হে খাওয়ায়, বাচ্চাগুলাতে হে লালন পালন করে, এখন তালাক দিলে আমি যাবো কই? হুজুর কয়, আগে যদি তোমার স্ত্রীর এই অনুগ্রহগুলার কথা চিন্তা করতা, তোমার স্ত্রীর এই মেহনতগুলার কথা চিন্তা করতা, তাহলে দুই একটা ভুল ত্রুটি তুমি এমনি মাফ করে দিতা, কিন্তু তুমি তার অনুগ্রহগুলার কথা ভাবো নাই। আমার রব যদি আমাকে কোনো বিপদেও ফেলে, আমি চিন্তা করব এই দুনিয়াতে আসার আগের থেকে নিয়ে এ পর্যন্ত আমার রবের কত কোটি কোটি নিয়ামত আমার উপরে আছে, বিনা পয়সায়, বিনা মাসুলে, বিনা বিনিময় সব আমার রব আমার দিয়ে রাখছে। আর আজকে আমার একটু পরীক্ষায় ফেলছে, আমি কেমনে আমার রবের উপর অভিযোগ করি? আমি কেমনে আমার আল্লাহর দিকে আঙ্গুল তুলি? বরং আমি তখন সবর করব। শয়তান মাথার মধ্যে থাপড়াইতেছে, কাঁদতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তানকে জিজ্ঞেস করা হইল, শয়তান তুমি এভাবে গড়াও কা, কাঁদো কা? শয়তানকে, আহারে বনি আদম রে আল্লাহ কত নিয়ামত দিয়া রাখছে, তাদেরকে মুসিবত দেয়, তারা সবর করে, বিনিময়ে জান্নাত, তাদেরকে নিয়ামত দেয়, শুকর করে, বিনিময়ে জান্নাত। যেমনি করে তারা এমনি বেহেশত। মুসিবতে বইয়া সবর করলেও জান্নাত, আর নিয়ামত পাইয়া শুকর করলেও জান্নাত। তাইলে আমার ভাই, যেইভাবে যেই কাজ আল্লাহ আমাদেরকে করতে বলেছেন এইভাবে করার নাম ইনসাফ, এর বিপরীত করার নাম জুলুম। নবী যেভাবে আদর্শ শিক্ষা দিয়েছেন এভাবে করার নাম ইনসাফ, বিপরীত করার নাম জুলুম। এই জন্য ইনসাফ হইল সুন্নত, জুলুম হইল বেদাত। আরে ভাই কথা বলেন না, সময় কম। ইনসাফ হইল কি? সুন্নত, আর জুলুম হইল বেদাত। আপনি আপনার পদ্ধতিতে করলেন, নবীর পদ্ধতি পরিত্যাগ করলেন, নবীর উপর জুলুম করলেন। আপনি আপনার ইচ্ছা মতো চললেন, আল্লাহর হুকুম পরিত্যাগ করলেন, আল্লাহর উপরে জুলুম করলেন। বান্দার হক আল্লাহ যেভাবে ঠিক করে দিয়েছে এভাবে পরিবর্তে উল্টা করলেন, আপনি জুলুম করলেন। আল্লাহ তাআলা বলেন, এবার আমার ঘোষণা শুনো, এটাই আমার মূল কথা। যদি কোনোদিন কারো উপরে জুলুম করো, দুনিয়ার মধ্যে সিস্টেম হইল মানুষ সব সময় জুলুম করে দুর্বলের উপর। একটু কথা কন, তাতে যে সবল হেরে জুলুম করা তো দূরের কথা, হেরে তো সালাম দিতে দিতে হোশ নাই। তার থেকে যে বেশি ক্ষমতাধর অর্থবিত্তওয়ালা, তার দিকে তো খালি সালাম আর জি হুজুর জি হুজুর। আর দুর্বল পাইলে যত জুলুম, যত অত্যাচার, অনাচার, কিন্তু মনে রাখবেন, যে দুর্বল সে আল্লাহর কাছে বিচার দেয়। আমার কন্যা কার কাছে? আল্লাহর কাছে। বলে, মালিক আমার সম্পদও নাই, আমার লোকও নাই, আজকে এই লোকটা তার সম্পদ ক্ষমতার কারণে আমার উপর জুলুম করছে। ও রব, আমি তো কিচ্ছু করতে পারি নাই, আমার তো ক্ষমতা নাই, তুমি আমার বদলা নিও। বিচার দিয়া দেয় আল্লাহ কবি ইজ্জতি, আমার ইজ্জতের কসম, লাকফিকা, তোর পক্ষ থেকে আমি গুনে গুনে হিসাব করে করে প্রতিশোধ নিব। তুই আমি আল্লাহর কাছে বিচার দিছস, আমি তোর পক্ষ থেকে প্রতিশোধ দিব। ও আমার ভাই, পৃথিবীর ইতিহাসের দিকে তাকায়া দেখেন, আমি আগেও বলেছি অঞ্চলে, আজও বলি, ফেরাউন লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে প্যারাক মেরে মেরে, একজন লোককেও কবরে দাফন হইতে দেয় নাই। লাশগুলো সমুদ্রে ভাসায়া দিছে, কঙ্কাল সমুদ্রে ফেলে দিছে, দাফন করতে দেয় নাই। এই জন্য রব্বুল আলামিন ফেরাউনকেও নদীতে সমুদ্রে ভাসায়া দিছে, তাকেও আল্লাহ দাফন হইতে দেয় নাই। হাজার হাজার বছর চলে গেছে, এখনো জমিনের উপরে চিত হইয়া পড়ে রয়েছে। যে যেভাবে জুলুম করছে আল্লাহ তারে সেভাবে বদলা দিছে। আমার দেশের দিকে তাকাইলেও দেখি 16 বছরে যারা জুলুম করে এই দেশের নিরীহ মানুষকে দেশ থেকে বাগাইছে, আল্লাহ তাদেরকেও বাগাইছে। খানা ফাতার থেকে মুমিনদেরকে আলেমদেরকে ধইরা নিয়ে আসছে। এই জন্য আল্লাহ এই দুপুরের ভাত রান্না করার পরেও আল্লাহ তারে খাওয়ায় নাই, মানুষের বাড়ি থেকে মানুষকে উচ্ছেদ করছে। এই জন্য তার বাপের বাড়িও আজকে জমিনের সাথে মিশায় দিছে। বিচার কার? কেন বাংলাদেশে কত সরকারই তো আসলো, কতজনই তো ক্ষমতার থেকে গেল, কই কারো বাপ দাদার বাড়িতে এইভাবে জমিনের সাথে কেউ মিশিয়ে দেয় নাই। তোমার ব্যাপারে কেন এমন হইল? তোমার ব্যাপারে কেন এমন? কারণ এই বিচার আমার রব করে, ইনসাফ আমার রব করে। তুমি যদি কাউকে বাড়ি থেকে উচ্ছেদ করে বিরান করো, তুমিও তোমার বাড়িতে থাকতে পারবে না। তুমি যদি কারো খাবার খেয়ে নাও, খোদা তোমাকেও খাওয়াবে না। তুমি যদি কাউকে সন্তান হারা করো, সন্তান হারা হওয়ার বেদনা আল্লাহ তোমাকেও ভোগাবে। তুমি যদি একটা গুতা দাও, মনে রাখবা রব্বুল আলামিনের পক্ষ থেকে 10টা গুতা তুমি ফেরত পাইবা। ফয়সালা কার? বলেন, দিল খুলে বলেন কার? সাবধান। এই জন্য হাকিমুল উম্মত রহমতুল্লাহ আলাইহি সবসময় বলতেন, কাউকে একটা থাপ্পড় দেওয়ার আগে 100 বার চিন্তা করিও, 2 দিন পরে এমন একটা থাপ্পড় তুমিও আবার খাইবা, এইভাবে দিও যাতে তুমি তোমারটা সহ্য করতে পারো। থাপ্পড়টা দেওয়ার সময় হিসাব করে দিও যাতে এটা ঘুরে যখন তোমার উপরে আইবো তখন তুমি যাতে সহ্য করতে পারো, হিসাব করে থাপ্পড়টা দিও। কাউরে ধমক দেওয়ার সময় হিসাব করে দিও, সেম একটা ধমক তোমার দিকে আসতেছে। এই জন্য আমার ভাইয়েরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুন। এই আয়াতটা আমি আপনাদের সামনে পড়েছি। রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ভয় করে করে চলো, একমাত্র জুলুম থেকে বাঁচতে পারবা যদি আল্লাহর ভয় তোমার অন্তরে থাকে। আমার ভাই, কোনো একজন মানুষের দিকে যদি গভর্নমেন্ট মনিটরিং করে, সেনাবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি, সবার ক্যামেরা যদি তার দিকে লাগানো থাকে, সে যদি সামান্য উল্টাপাল্টা করে তাকে লগে লগে ধরে আলাইব। হে কি আর উল্টাপাল্টা করবো নি? সারাক্ষণ ডরে থাকবো, বাউরে ধরে আলাইনি কোনো, ধরে আলাইনি কোনো। এখন বর্তমান আমাদের দেশে চোরেরা বড় বিপদে আছে সিসি ক্যামেরার ডরে। কারণ বেচারারা যেদিকে যায় আগে বিল্ডিংয়ের চারদিকে ভালো করে তদন্ত করে 2-4-10 দিন আশেপাশে কোনো সিসি ক্যামেরা আছে কিনা, তো ধরা খেয়ে নিব। মুখ বাঁধে, চোখ বাঁধে, তারপর ঢুকে। তাহলে আমার রবের সিসি ক্যামেরা আমার দিকে আসেনি? আমা বলেন না। লা তাখফা মিনকুম খাফিয়া, বিন্দু পরিমাণ কোনো জিনিস আমার রবের কাছে গোপন নাই। ইনতাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। একটা পাথরের ভিতরে যদি ছোট্ট শস্য দানার মতো কোনো কিছু রাখা হয়, তারপরে পাথরটাকে আসমান জমিনের সবচেয়ে গভীর জায়গায় লুকানো হয়, আল্লাহ বলেন সামনের জিনিসের মতো আমি প্রকাশ্যে আমি রব সেটাকে দেখতে পাই। সব আমার সামনে, সব আমার সামনে এসে হাজির হবে। তাহলে আল্লাহর সামনে কোনো কিছু গোপন নাই। যখন এই একটা অনুভূতি আমার আর আপনার ভিতরে জিন্দা থাকবে, খোদার কসম যত বড় ক্ষমতাধর হই না কেন আমি কোনোদিন জুলুম করব না। ঠিক কিনা বলেন না? যদি আমার রব তো আমারে ধরে ফেলবে, পাকড়াও করে ফেলবে, জুলুমের বদলা আমারে বুঝিয়ে দিবে আল্লাহ, কেমনে আমি জুলুম করব? তাহলে জিন্দিগি ঠিক হয়ে যাবে। এই একটা সবক আজকের এই মাহফিল থেকে নিয়ে যাই। বিশেষ করে যুবকরা, তোমরা যারা আয়োজন করছো মাহফিলটা, তোমরা এখন যৌবনের শক্তিতে শক্তিমান, বলিয়ান, তোমরা এখন মোটামুটি একজনের ধমক দিতে হিসাব করে দাও না, একজনের কথা বলতে একটু হিসাব করে বলো না, কিন্তু মনে রাখবা, সূর্য, তেজস্বী সূর্য যেমন বিকালবেলা নিষ্প্রভ হয়ে যায়, আলোটা দুর্বল হয়ে যায়, তোমার এই যৌবনের আলো কিছুদিন পর দুর্বল হয়ে যাবে। তখন তোমাকেও সেম জুলুমের শিকার হতে হবে, আরেকজন তোমার উপর সাওয়ার হবে, চাপিয়ে দিবে। এই জন্য আজকের এই কোরআনের জলসা থেকে এক সবক নিয়ে যাই, জুলুম করব না, আর কাউকে আমার উপর জুলুম করতে দিব না। বলেন, আমার এই শেষ কথাটা বলেন, বলেন জুলুম করব না, বলেন, এবং কাউকে আমার উপর জুলুম করতে দিব না। কোন মুশরিককে মুমিনের উপর জুলুম করতে দিব না, চাই সেটা আমেরিকা হোক, চাই রাশিয়া হোক, চাই দিল্লি হোক আর মস্কো হোক, পৃথিবীর যে হোক, আমার মুসলিম ভাই বোনদের উপর, নিরীহ মানুষের উপর জুলুম করতে দিব না। আমি আমার কথা, বাক্য, অস্ত্র, জীবন দিয়ে জালিমের মোকাবেলা করব। এটা হলো মুমিনের সিফত। তখন আল্লাহ বলেন, আমিও তোর সাথে আছি, আসমান জমিনের সব কিছু তোর সাহায্যে লাগায় দিব। তবে যদি জুলুম করস, দুনিয়ার কোনো শক্তি তোরে আমার ধরা থেকে বাঁচাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক সবক মৃত্যু পর্যন্ত আমাদের নিজেদের মধ্যে ধারণ করার তৌফিক দান করেন, আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।